আপনি কি জানেন ফুচকার সাথে মহাভারতের কী সম্পর্ক? আপনি কি এটা জানেন ফুচকা কীভাবে আবিষ্কার করা হয়েছে? মহাভারতে দ্রৌপদী করেছিল ফুচকা আবিষ্কার। ঐতিহাসিকদের মতে মগধের রাজা এটিকে তিনশো থেকে চারশো বছর আগে ভারতে তৈরি করা শুরু করেছিল। আর এই ফুচকা আরও একটি কাহিনী মহাভারতের সাথেও জুড়ে আছে। একটি কাহিনী অনুসারে দ্রৌপদী যখন পঞ্চপাণ্ডবের সাথে বিবাহ হলো, আর ওনাদের কাছে তখন খাবার জন্য বেশি কিছু থাকতো না, তখন দ্রৌপদীর শাশুড়ি মা দেবী কুন্তি তাকে কিছু সবজি ও অবশিষ্ট আটা দিলেন এবং তাকে এমন কিছু বানাতে বললেন যাতে তার পাঁচ যোদ্ধাপুত্রের পেট ভরে। এরপর দ্রৌপদী জল, মশলা, আটা, আলু ও ছোলা ইত্যাদি দিয়ে ফুচকা তৈরি করেছিলেন, কারণ দ্রৌপদীর রান্নায় অন্তত দক্ষ ছিলেন। দ্রৌপদী এই খাবারটার নাম দিয়েছিল ফুলকি, আর এই ফুলকি আজকের জন্ম ফুচকার প্রচলিত নাম হিসাবে মানা হয়। আপনি কি